এসএফআই এর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গায়ে হাত দেওয়া হলো কার স্বার্থে? এসএফআই জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গায়ে হাত দেওয়া হলো কার স্বার্থে? এসএফআই জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। নিরীহ অধ্যাপিকা অধ্যাপককে মারা হলো কার স্বার্থে? এসএফআই জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও।
নামকরা ইউনিভার্সিটির মতো জায়গা, যে জায়গায় দাঁড়িয়ে এসএফআই বা অতি বামরা ভাবছে আমরা যাদবপুর ইউনিভার্সিটিটাকে দখল করে রেখেছি, বিগত দিনেও দেখেছি আমরা যা খুশি করতে পারি। তিনি বলছে যে গাড়িটা কেন জোরে চালিয়ে ব্রাত্য বসু এগিয়ে গেল, আমাদের একটা ছাত্রর ধাক্কা লেগেছে। ব্রাত্য বসু পুলিশ ডাকতে পারত, তারা জানে না যে কোনো কলেজ ক্যাম্পাসে বা ইউনিভার্সিটির ক্যাম্পাসে পুলিশ ডাকা যায় না, ক্যাম্পাসের ভেতরে কিন্তু প্রশাসন ঢুকতে পারে না। সেই জায়গায় ব্রাত্য বসুর ড্রাইভার যখন তার উপর ইট ছুড়ল, কাঁচের টুকরো যখন ব্রাত্য বসুর কপালে গিয়ে ঠেকছে, ব্রাত্য বসুর ড্রাইভার, আমাদের শিক্ষামন্ত্রীর ড্রাইভার গাড়িটা এগিয়ে নিয়ে গেছিল। সেই টাইমে হয়তো আমি আপনারা থাকলে গাড়িটা চালিয়ে নিয়ে ক্যাম্পাসের বাইরে চলে যেতে পারতাম। আমাদের শিক্ষামন্ত্রী কিন্তু যায়নি এবং প্রতিশ্রুতি দিয়েছিল এই চল্লিশ জনের সঙ্গেই বা যতজন ছাত্রছাত্রী ছিল তাদের সঙ্গে বসবো। বিগত দিনেও আমরা দেখেছি যাদবপুর নিয়েই দু হাজার চোদ্দ সালে হোক কলরব এই স্লোগান উঠেছিল, সেখানে প্রশাসন ঢোকানোর জন্য ব্রাত্য বসু কিন্তু নিজের ঠান্ডা মাথায় মমতা ব্যানার্জির আদর্শ মেনে তিনি কিন্তু কোনো স্টেপ নেয়নি, প্রশাসনকে কিন্তু ওই ক্যাম্পাসের ভেতরে সেদিনকে ঢুকতে দেয়নি। তার চোখের সামনে তার অধ্যাপক, তার সহকর্মী এবং তার তৃণমূল ছাত্র পরিষদের সমস্ত সহযোদ্ধারা মার খেতে হয়েছে ওই লাল সন্ত্রাসবাদী বা অতি বামপন্থী বা এসএফআই ছাত্র সংগঠনের হাত থেকে। এসএফআইরা ভাবছে যে আমরা এই বাংলায় তাদের যে মূল সংগঠন, আর্যভট্ট বলেছিল জিরো আবিষ্কার করেছিল, সেই জিরোর পরিস্থিতি হয়েছে মূল সংগঠন, বাংলায় তাদের কোনো অস্তিত্ব নেই। সেই জায়গা থেকে এসএফআইরা একটা ইউনিভার্সিটি নিয়েই বারবার এরকম অরাজকতা করার সৃষ্টি করছে। তাদের এই অবস্থান বিক্ষোভের মঞ্চ থেকে একটাই বার্তা দেব, যাদবপুর ইউনিভার্সিটির আশেপাশে অন্তত সাতটা কলেজ আছে আমাদের তৃণমূল ছাত্র পরিষদের। আমাদের তৃণমূল ছাত্র পরিষদের আন্ডারে কলেজে প্রত্যেকটা কলেজে সাতশো থেকে হাজার বা সাত হাজার বা বারোশো ছাত্র সংগঠনের স্ট্যান্ড রয়েছে। মমতা ব্যানার্জি বা তৃণাঙ্কুর ভট্টাচার্য যদি সেদিনকে রাতেই চাইতো আমরা যাদবপুর দখল করতে ওই লাল পতাকা সরিয়ে দিতে আমাদের একটা সেকেন্ডও লাগতো না। কিন্তু আমরা মমতা ব্যানার্জি যেদিন ক্ষমতায় এসেছিল সেদিন থেকে আমাদের একটাই কথা শিখিয়েছে, বদলা নয় বদল চাই। সেই নীতি আদর্শকে মেনে আমরা এখনো চুপ রয়েছি। এই মঞ্চ থেকে একটা হুঁশিয়ার দিচ্ছি, আগামী দিন যদি আমাদের মন্ত্রী থেকে শুরু করে বা আমাদের সহকর্মীদের বা আমাদের কোনো তৃণমূল ছাত্র পরিষদের কোনো ভাইয়ের গায়ে কোনো রক্ত বেরোয় বা আঘাত লাগে, আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না।
তাই আমরা নবদ্বীপ বিদ্যাসাগর কলেজের পক্ষ থেকে একটা বড় র্যালি আজকে বের করতে পারতাম। শিক্ষামন্ত্রীর এই প্রতিক্রিয়ার পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু করিনি। তার একটাই কারণ, আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে। এসএফআই সংগঠন সেদিনকে রাতেই তারা ছাত্রদের দাবি জানাতে, যে কোনো ছাত্র সংগঠনই ছাত্রদের পাশে দাঁড়ানোর জন্য কাজ করে। এসএফআই দেখলাম আজকে বাংলার বুকে ছাত্র ধর্মঘট ডেকে দিল। তারা একবারও ভেবে দেখলো না যে আজকে এইচএস পরীক্ষা, এইচএস পরীক্ষায় ছাত্রছাত্রীরা পরীক্ষা দিতে যাবে, তারা বাংলায় ছাত্র ধর্মঘট ডাকলো। আমরা আজকে তৃণমূল ছাত্র পরিষদ এই পশ্চিম বাংলায় প্রত্যেকটা কলেজের বুকে দাঁড়িয়ে পাহারা দিয়েছি এবং আশ্বাস দিয়েছি, তোমরা যা প্রিপারেশন নিয়ে এসছো তোমরা শান্তিভাবে পরীক্ষা দাও। সমস্ত উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। কোথাও জল, পেন, ফুল দিয়ে আমরা এই বাংলার সমস্ত স্কুলে দাঁড়িয়ে তৃণমূল ছাত্র পরিষদের ভাইরা তাদের অভ্যর্থনা জানিয়েছে, তাদের ইয়ে জানিয়েছে, বেস্ট অফ লাক বলেছে যে তোমরা তোমাদের পরীক্ষার দিকে এগিয়ে যাও, আমরা দাঁড়াচ্ছি। প্রশাসন যেমন সাহায্য করছে আমাদের, সারা বাংলার প্রশাসন সাহায্য করছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের পাশে দাঁড়ানোর জন্য, রাস্তা ক্লিয়ার রাখার জন্য। কেন বন্ধ শুনলেই তো ভয় লাগে। এই বন্ধের হয়তো সালটা আমি বলতে পারবো না, এই একটা বন্ধের দিনই মরুঝাঁপি হয়েছিল সিপিএম এর রাজত্বকালে। এই বন্ধের দিনে আমরা দেখেছিলাম সাইবারি কাণ্ড হয়েছিল, একজন বাচ্চাকে মার্ডার করে সেই রক্তর ভাত মাকে মাখিয়ে খেয়েছিল। সেই সিপিএম এর ছাত্র সংগঠন বন্ধ দেখেছে। অনেক বাবা মাই ভয় পাচ্ছিল, অনেক বাবা মাই ভাবছিল কালকে এইচএস পরীক্ষায় আমার সন্তানকে পাঠাবো কিনা। আমরা পশ্চিমবঙ্গ তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আশ্বাস দিয়েছি, মমতা বন্দ্যোপাধ্যায় আশ্বাস দিয়েছে যে কালকে কোনো ধর্মঘট হবে না। হ্যাঁ, আমি দাবি করে বলতে পারি, কয়েকটা বিশৃঙ্খলা বাংলার কয়েকটা কলেজ বাদ দিয়ে বা কয়েকটা জায়গা বাদ দিয়ে, কয়েকটা স্কুল বাদ দিয়ে এই বাংলার সমস্ত স্কুলে তৃণমূল ছাত্র পরিষদ দায়িত্ব নিয়ে সমস্ত পরীক্ষার্থীদের ঢুকিয়ে দিয়েছে। সেই পয়লা মার্চের সেই নারকীয় ঘটনার প্রতিবাদে আমরা নবদ্বীপ কলেজের তৃণমূল ছাত্র পরিষদ থেকে, সর্বোপরি ওয়েব কোপা সংগঠনের পক্ষ থেকে এবং নন টিচিং স্টাফের পক্ষ থেকে আমরা আজকে বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছি। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন নন টিচিং স্টাফের সবাই, সমস্ত নেতৃত্ববৃন্দ এবং উপস্থিত রয়েছেন ওয়েব কোপার সমস্ত সদস্যবৃন্দ, প্রফেসররা রয়েছেন। এখন প্রথমেই আমাদের এই বিক্ষোভ সমাবেশে কিছু বলার জন্য অনুরোধ করব সম্মানীয় পীযূষ ভদ্র মহাশয়কে, ওয়েব কোপার উনি কনভেনার।
ভেঙে দাও, গুড়িয়ে দাও। বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলার অগ্নিকন্যা, জিন্দাবাদ। বাংলার শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ব্রাত্য বসু এগিয়ে চলো, আমরা তোমার সাথে।
বেশ কয়েকটা প্রতিষ্ঠানে আমরা অনেক আগে থেকেই, আমরা ছাত্র অবস্থা থেকেই দেখেছি এসএফআই এবং কিছু বামপন্থী সংগঠনের ছাত্র সংগঠন কি করেছিল নিজের চোখে দেখা, সমাজের বিভিন্ন জায়গায় আজকে প্রতিষ্ঠিত সেটাও আমরা নিজের চোখে দেখা। সেই যাদবপুরে আমরা একটা সুস্থ স্বাভাবিক মানসিকতা নিয়ে গেছিলাম। আমাদের নবদ্বীপ
শিক্ষামন্ত্রী পয়লা মার্চ দেখিয়েছেন, কারণ সেদিন এই যে নারকীয় ঘটনা অলরেডি আপনারা শুনেছেন বা তোমরা শুনেছেন, সেটা একটা মানে সেখানে একটা নতুন নয়, কিন্তু যাদবপুর ইউনিভার্সিটিতে আমরা বিগত দীর্ঘদিন পরে আমাদের সাংগঠনিকভাবে রাজ্য জুড়ে একটি এজিএম ছিল এবং প্রায় তিন হাজার অধ্যাপক অধ্যাপিকা বৃন্দ রাজ্যের বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয় থেকে আমরা সেদিন সমাগত হয়েছিলাম।
নবদ্বীপ বিদ্যাসাগর কলেজের প্রফেসরদের টিম, সম্মানীয় সম্মানীয় অধ্যাপক অধ্যাপিকা বৃন্দরা সেখানে উপস্থিত হয়েছিলেন এবং তাদের কাছ থেকে বা টিভির মাধ্যমে যেটুকুনি দেখেছি, তারপরে তাদের কাছ থেকে যেটা আমরা জানতে পারলাম যে নারকীয় ঘটনা, সেখানে এসএফআই নামে, এসএফআই কারা? সিপিএম এর ছোট ছোট শিশুরা এসএফআই, যে সেই এসএফআই গুন্ডা বাহিনী সেখানে আমাদের অধ্যাপকদের ওপরে সারা ওয়েস্ট বেঙ্গলের যত কলেজের ওয়েবকুপার সদস্যরা আছেন সেখানে উপস্থিত হয়েছিলেন। আমাদের মাননীয় শ্রদ্ধেয় শিক্ষামন্ত্রী তথা ওয়েবকুপার প্রেসিডেন্ট তো ওয়েবকুপার প্রেসিডেন্ট স্যার ব্রাত্য বসু উপস্থিত হয়েছিলেন। তার উপরে আক্রমণ করে এসএফআই এর এই গুন্ডা বাহিনী। তাদের যাদবপুরের কালচারটাই হয়ে গেছে এখন এই ধরনের। কিছুদিন আগে।